কবিতা এবং ললিতা দুই বোন ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গেই থাকতো। কবিতা এবং ললিতা দুজনে দেখতে একই রকমের ছিল, কিন্তু তাদের গায়ের রং এবং উচ্চতার মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। তারা দুজনে দেখতে একই রকম হলেও কবিতার গায়ের রং খুবই কালো ছিল, আর অন্যদিকে ললিতার গায়ের রং ছিল খুবই ফর্সা। আবার কবিতার উচ্চতা ছিল 7 ফুটের কাছাকাছি, আর ললিতার উচ্চতা ছিল 4 ফুট। তাদের বাবা মা দুই মেয়েকে নিয়ে সবসময় খুবই দুশ্চিন্তায় থাকত। কবিতা আর ললিতা দুই বোন হলেও তাদের মধ্যে কোনো ভালোবাসা ছিল না। তারা সবসময় একে অপরের সঙ্গে ঝগড়া করত এবং একে অপরের উপর হিংসা করত। তোর জন্য আমার বিয়ে হচ্ছে না। জানি না কেন তুই যে আমার বড় দিদি হলি। তুই যদি আমার জীবনে না থাকতিস তাহলে এতদিনে আমি বিয়ে করে দিব্যি সংসার করতে পারতাম। তুই কি নিজেকে বিশ্ব সুন্দরী মনে করিস? আমার জন্য তোর বিয়ে কেটে যাচ্ছে, এটা কিন্তু একদম ভুল কথা। তোর গায়ের রং ফর্সা হলেও তুই ভুলে যাচ্ছিস তোর হাইট কিন্তু খুবই কম। তুই একজন 4 ফুটিয়া মেয়ে, তোর মতো ঘাসের চারাকে কে বিয়ে করবি শুনি? আচ্ছা তাই, আমি 4 ফুটিয়া আর তুই তাহলে 7 ফুটিয়া। আমি যদি ঘাসের চারা হই তাহলে তুই তো তাল গাছ। বাড়িতে যদি তাল গাছের মতো লম্বা আর কয়লার মতো কালো কুচকুচে দেখতে একটা দিদি থাকে, তাহলে ছোট বোনটার বিয়ে কিভাবে হবে সেটা নিয়ে তুই একবারও ভেবে দেখেছিস? আরে বাবা, আমি কালো আমি লম্বা, তাতে তোর কি? এখন তো অনেকের বাড়িতেই বড় বোনের আগে ছোট বোনের বিয়ে হয়ে যাচ্ছে। ছোট বোনটা দেখতে সুন্দর হলে তার বিয়ে নিয়ে কোনো সমস্যা থাকে না। কই, তোর সাথে তো এমন কিছু হচ্ছে না। তুই বলতে কি চাইছিস আমি দেখতে সুন্দর নই? তুই কি ভেবেছিস আমি তোর মতো দেখতে? হ্যাঁ, মানে আমি তোর মতো দেখতে ঠিকই, কিন্তু আমি তোর মতো কালো নই। আমি খুবই ফর্সা আর সুন্দরী। আমি যদি চাই আমি নিজে থেকেই বিয়ে করে নিতে পারবো, কিন্তু তোর মতো কালীকে কেউ বিয়ে করবে না। আরে শুধু গায়ের রং দেখলেই হবে নাকি? তোর উচ্চতা এতই কম, কোনো ছেলেকেই তোর সঙ্গে মানাবে না। আর তুই বেটে বলেই তো তোর বিয়ে হচ্ছে না। এই কথাটা শুনতে কষ্ট হলেও এটাই কিন্তু সত্যি রে বোন। লম্বা ছেলের সঙ্গে একটু হাইটে শর্ট মেয়েকে কিন্তু মানিয়ে যায়, কিন্তু লম্বা মেয়ের সঙ্গে হাইট শর্ট ছেলেদের কখনোই মানায় না, বুঝেছিস? তাই আমার বর লম্বা হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তোর সাইজের তোর থেকেও লম্বা বর তুই কোথায় পাবি? ভেবে দেখ, তুই লম্বা আর তোর পাশে থাকবে একজন বেটে বর, কেমন লাগবে বলতো তোদের দুজনকে দেখতে?
এভাবেই দুই বোন প্রত্যেকদিন নিজেদের বিয়ে নিয়ে নানান রকম জিনিস আলোচনা করতে করতে ঝগড়া ঝামেলায় লিপ্ত হয়ে পড়ত। দুই মেয়ের এরকম অবস্থা দেখে তাদের বাবা মাও মাঝে মধ্যে প্রচণ্ড বিরক্ত বোধ করত।
আরে বাবা, তোরা থাম। ললিতা, তোর দিদি সবসময় তোর কথাই চিন্তা করে। ওর বিয়ে হচ্ছে না বলেই তো আমরা তোর বিয়ে দিতে পারছি না। আর তোর দিদি অনেক আগেই আমাদেরকে বলে দিয়েছে আমরা যেন তোর বিয়েটা আগেই দিয়ে দিই। আর তোর দিদির কথা মতোই আমরা তোর জন্য সম্বন্ধ দেখা শুরু করেছি।
কি সত্যি বলছো? আমার জন্য সম্বন্ধ দেখে ফেলেছো? মানে কোনো ছেলে খুঁজে পেয়েছো? আমার কিন্তু আমার মতোই ফর্সা আর হ্যান্ডসাম ছেলে দরকার বাবা, আগে থেকেই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ ফটোটা দেখ তো পছন্দ কিনা। এর নাম হলো রাহুল। ছেলেটা ভীষণ বড় লোক, বাবা কোটি টাকার মালিক, ছেলেরও কোটি কোটি টাকার ব্যবসাও আছে। তোর ফটো পাঠাতেই তোকে একবার দেখেই পছন্দ করে ফেলেছে।
এই কথা শুনে ললিতা খুবই খুশি হয়। যাক বাবা, এতদিনে তোমরা একটা কাজের কাজ করলে। এই কাজটা যদি তোমরা অনেক আগেই করতে তাহলে হয়তো আমার অনেক আগেই বিয়ে হয়ে যেত। দেখলি তো দিদি, গায়ের রং ফর্সা হলে কত ভালো ঘরে বিয়ে হয়। আচ্ছা বাবা, ওরা তো ললিতাকে শুধু ফটোতেই দেখেছে, কিন্তু ফটোতে ললিতার হাইট তো বোঝা যাচ্ছে না। ওরা যখন সামনাসামনি ললিতাকে দেখবে, ললিতার 4 ফুট উচ্চতা দেখে যদি একে রিজেক্ট করে দেয় তখন কি হবে? দেখেছো বাবা কিভাবে অভিশাপ দিচ্ছে? আর তুমি নাকি বলো তোমার বড় মেয়ে সবসময় আমার ভালো চায়। আসলে এ কখনোই চায় না যে আগে আমার বিয়ে হোক।
আহ, তোরা একটু থাম। তোদের দুজনের বিয়ে দিতে গিয়েই আমাদের নানান রকম সমস্যায় পড়তে হবে। কিন্তু তাই বলে কি চেষ্টা করব না? ওরা একটা সুন্দরী ফর্সা শিক্ষিত মেয়ে চাইছে, আর এইসব গুণগুলোই তো ললিতার মধ্যেই আছে। উচ্চতা নিয়ে ওরা যখন কিছু বলেনি তখন কেন আমি আগে থেকে কিছু বলতে যাব? ওরা তো ললিতার ফটো দেখেই বিয়েতে হ্যাঁ করে দিয়েছে, আর সামনাসামনি দেখতে আসবে বলে তো মনেও হয় না।
এই শুনে ললিতা খুবই খুশি হয়, কিন্তু কবিতার মন খারাপ হয়ে যায়, কারণ প্রত্যেক মেয়ের মতোই সেও তার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখত। বড় দিদির আগে ছোট বোনের বিয়ে হয়ে যাওয়াটা তার কাছে খুবই লজ্জাজনক ব্যাপার বলে মনে হয়। তার মনের কষ্টটা সে কারোর সামনে প্রকাশ করতে পারে না। ললিতার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর থেকে সে তার বড় দিদিকে একটু বেশি অপমান করা শুরু করে। এরকম ভাবেই কয়েকদিন কাটে। আজকাল কবিতার মন খুবই খারাপ থাকে। নিজের মন ভালো করার জন্য একদিন কবিতা তার কয়েকটা বন্ধুর সঙ্গে একটা রেস্টুরেন্টে খেতে যায়। এই, তোরা কে কি খাবি বল? আমি কিন্তু হাক্কা নুডলস খাবো আর কোল্ড কফি খাবো। তুই কি খাবি রে কবিতা? আমি কি খাবো বুঝতে পারছি না রে, কিছুই তো খাওয়ার ইচ্ছে করছে না। আরে তুই তোর বিয়ে নিয়ে এত চিন্তা করছিস কেন? তোর বাবা মা তো আছেই, দেখবি সব সামলে নেবে। তুই বেকার এত টেনশন করিস না তো, এখন বেশি করে খা। কবিতা এবং তার বন্ধুরা যেই রেস্টুরেন্টে খেতে এসেছিল, ঠিক সেই রেস্টুরেন্টেই রাহুল, অর্থাৎ যার সাথে ললিতার বিয়ে ঠিক হয়েছিল, সে তার কয়েকটা বন্ধুর সঙ্গে ওই রেস্টুরেন্টেই আগে থেকে বসেছিল। শুধু তাই নয়, কবিতাদের ঠিক পাশের টেবিলেই রাহুল তার বন্ধুদের সঙ্গে বসেছিল।
রাহুল তার বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করেই কবিতার উপর তার চোখ পড়ে। কবিতাকে দেখতেই রাহুল একেবারে চমকে ওঠে।
এ কি, এটা তো ললিতা। এই রাজু, এই মেয়েটার সাথেই তো আমার বাবা মা আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু এই মেয়েটা তো কালো কি করে হয়ে গেল রে? আরে না না, এটা আলাদা মেয়ে, ললিতা তো দেখতে খুব সুন্দর ছিল। দাঁড়া, আমার ফোনে ফটো আছে, মিলিয়ে দেখি বরং। এই দেখ, একই তো দেখতে। ফটোতে ফর্সা আর বাস্তবে এত কালো, এটা কি করে হতে পারে? আজকাল সব সম্ভব রে। তোর ললিতা ফটো তোলার আগে হয়তো মুখে অতিরিক্ত পরিমাণে মেকআপ ঘষেছে, আর না হলে আজকাল ফোনের তো ফিল্টার আছেই। যেসব মেয়েদের কাছে স্মার্টফোন আছে আজকাল তারা সবাই সুন্দরী, তবে শুধুমাত্র অনলাইনেই সুন্দর, অফলাইনে নয় কিন্তু। <laughs> তোর সাথে ধোকা হয়েছে রে বস, ধোকা ধোকা। আমার বাবা মায়ের এর ফটোটা দেখে তো এতটাই পছন্দ করেছিল যে আমরা একে দেখতেই আসবো না ভেবেছিলাম। আমারও তো খুব পছন্দ হয়েছিল, সামনাসামনি না দেখেই বিয়ের ডেট ফাইনাল করে দিয়েছি। আজকে যদি এখানে না আসতাম তাহলে তো সত্যিটা সামনেই আসতো না কখনো। আর হ্যাঁ, বিয়ের দিন তোর কালো ললিতা মুখে মেকআপ করে ফর্সা হয়ে যেত, বিয়ের পরে আসল সত্যটা বেরিয়ে আসতো। <laughs> না না, এই মেয়েটাকে আমি কিছুতেই বিয়ে করবো না। দাঁড়া, একে দেখাচ্ছি মজা।
এই বলে রাহুল কবিতার কাছে যায়। রাহুল দেখতে যেমনই ফর্সা এবং হ্যান্ডসাম ছিল, তেমনই তার উচ্চতাও অনেক বেশি ছিল। যেহেতু কবিতা ও ললিতার মুখমণ্ডলের গঠন, নাক নকশা একেবারে একই ছিল এবং শুধুমাত্র তাদের গায়ের রঙই আলাদা ছিল, তাই জন্য রাহুল কবিতাকে দেখে ললিতা মনে করেছিল।
এই যে, কি ভেবেছিলেন আপনি? আপনি ছবিতে ফিল্টার লাগিয়ে সেই ছবি আমাদেরকে পাঠিয়ে আমাদেরকে পাগল করে দেবেন? ছবিতে আপনি এত ফর্সা, আর সামনাসামনি আপনি তো একেবারে পেতনিদের মতো দেখতে। ভাগ্যিস আজকে আমি এখানে এলাম, না হলে আপনার আসল রূপটা যে দেখতেই পেতাম না।
আপনি কে? ও, আপনি রাহুল, তাই তো? আসলে আপনার সঙ্গে আমার নয়, আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে। আমি আর আমার ছোট বোন দেখতে একই রকম, শুধু আমাদের গায়ের রঙে পার্থক্য আছে।
আপনি কি আমাকে বোকা ভাবছেন? আপনি আর কোনোভাবেই আমাকে ফাঁসাতে পারবেন না। আপনার মতো কালো মেয়ের সঙ্গে আমি কখনোই বিয়ে করব না। দুই বোন দেখতে একই রকম, শুধু গায়ের রং আলাদা, এটা আবার কখনো হয় নাকি?
আমি সত্যি বলছি, আপনি বিশ্বাস করুন। আপনার বিশ্বাস না হলে আমি আপনাকে এখনই ভিডিও কল করে আমার বোনকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তো আপনার বিশ্বাস হবে। আমি দেখতে কালো হলেও আমার বোন দেখতে কালো নয়, ও দেখতে খুব ফর্সা। দাঁড়ান, আমি এখনই ভিডিও কল করে দেখাচ্ছি। এই বলে কবিতা তার ছোট বোন ললিতাকে ভিডিও কল করে। ভিডিও কলে ললিতাকে দেখে রাহুল আসল ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু ভিডিও কলে রাহুল ললিতার উচ্চতার ব্যাপারে কিছুই বুঝতে পারে না।
ক্ষমা করবেন, আসলে আমার বুঝতে ভুল হয়েছে। আসলে আমার বরাবরই ফর্সা সুন্দরী লম্বা মেয়ে পছন্দ। আপনার বোনকে ভিডিও কলে দেখে নিলাম, আমার শান্তি হয়ে গেল। আমার এই বিয়ে নিয়ে আর কোনো রকমের চিন্তা নেই। <laughs>
এ কি, রাহুল যে বলল ওর লম্বা মেয়ে পছন্দ, রাহুল হয়তো আমাকে দেখে ভাবছে আমার বোনও আমার মতোই লম্বা, কিন্তু রাহুল যদি জানতে পারে আমার বোন খুবই বেটে, তখন কি হবে? না না, আমি আগে থেকে কিছুই বলতে পারবো না, বাবা এসব বলতে বারণ করেছে। আর একবার বিয়েটা হয়ে গেলে তাহলে তো আর কোনো অসুবিধা হবে না। এই ভেবে কবিতা রাহুলকে আর কিছু বলে না। দেখতে দেখতে রাহুল এবং ললিতার বিয়ের দিন চলে আসে।
বিয়ের দিন রাহুল ললিতাকে সামনাসামনি দেখে একেবারে অবাক হয়ে যায়।
এ কি, আবারও ধোকা? তোমার হাইট এত শর্ট কেন? আমার মতো এত লম্বা ছেলের সঙ্গে তোমাকে তো কখনোই মানাবে না। না, আমি তোমাকে কখনোই বিয়ে করতে পারবো না।
শর্ট হাইট তাতে কি হয়েছে রাহুল? আমি দেখতে কত ফর্সা, কত সুন্দর বলো তো। এরকম সুন্দরী বউ আজকাল কজন পায় বলো?
হ্যাঁ, তুমি সুন্দর ঠিকই, কিন্তু তোমার উচ্চতা তো খুবই কম। আমার সুন্দরের পাশাপাশি লম্বা মেয়ে পছন্দ। তোমার দিদি যদি কালো না হতো তাহলে আমি তোমার দিদিকেই বিয়ে করতাম। ইস, আমি কি বিপদে পড়লাম। যার উচ্চতা বেশি সে দেখতে কালো, আর যে দেখতে ফর্সা তার উচ্চতা কম।
এরকম বলবে না বাবা, দয়া করে তুমি আমার মেয়েকে বিয়ে করো, তা না হলে আজকে আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে যে।
রাহুল কিছুতেই ললিতাকে বিয়ে করতে প্রস্তুত হয় না। এর ফলে কবিতা ও ললিতার বাবা মা দুজনেই খুবই কান্নাকাটি করতে শুরু করে। এই দেখে রাহুলের এক বন্ধু, যার নাম ছিল অজয়, তার খুবই কষ্ট লাগে। সে রাহুলকে বোঝানোর চেষ্টা করে।
এরকম করিস না ভাই, এরকম ভাবে একটা মেয়ের জীবন নষ্ট করা ঠিক হবে না। মেয়েটা লগ্নভ্রষ্ট হলে ওর বিয়ে হওয়া মুশকিল হয়ে যাবে যে। আর শুধু রূপ রং উচ্চতা দেখলেই তো হবে না, মেয়েটার যোগ্যতাও তো দেখতে হবে। মেয়েটার মধ্যে কি কি গুণ আছে, মেয়েটার মন কেমন, এসবও তো দেখা উচিত। ললিতা এত ভালো একটা চাকরি করে, দেখতেও সুন্দর, শুধুমাত্র উচ্চতার জন্য তুই ওকে এইভাবে রিজেক্ট করতে পারিস না। তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? আচ্ছা, তোর তো হাইট কম, কিন্তু তুই তো দেখতে ফর্সা। তোকে যদি এখন বলা হয় যে তুই ললিতার দিদি কবিতাকে বিয়ে কর, তুই কি তোর থেকে লম্বা আর দেখতে কালো ওইরকম একটা মেয়েকে বিয়ে করতে রাজি হবি? হবি না তো। তুই যদি কবিতাকে বিয়ে করতে পারিস তাহলে আমিও ললিতাকে বিয়ে করব। আমি জানি এগুলো মুখে বলাই সম্ভব, বাস্তবে এগুলো খুবই কঠিন। কে বলেছে আমি রাজি হব না? জানি না আজকাল পৃথিবীতে সততা মানবতা বলে কিছু আছে কিনা, কিন্তু আমি সবসময় মানুষের রূপ রং দেখে কিছুই বিচার করি না। কবিতার বাবা মা যদি চাই আমি কবিতাকে বিয়ে করতে রাজি, তবে তোকেও কিন্তু ললিতাকে বিয়ে করতে হবে।
সুজয়ের মানবিকতা দেখে এবং বিচার বুদ্ধি ক্ষমতা দেখে সেখানে উপস্থিত সকলেই তার প্রশংসা করে। এভাবেই সবাই মিলে সুজয়ের প্রশংসা করছে দেখে রাহুলের খুবই ভালো লাগে এবং সেও ললিতাকে বিয়ে করবে বলে রাজি হয়ে যায়। এভাবেই একই দিনে একই বিয়ের মণ্ডপে কবিতা ও ললিতার সঙ্গে সুজয় ও রাহুলের শুভ বিবাহ সম্পন্ন হয়। তারা তাদের দাম্পত্য জীবনে প্রত্যেকেই খুবই সুখী হয়। দুই মেয়েকে সুখে সংসার করতে দেখে কবিতা এবং ললিতার বাবা মাও মনে মনে শান্তি পায়।